রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
রাইট, আফ্রিদি ঠিকই ধরতে পারছে, কারণ আফ্রিদির বোঝা হয়ে গেছে যে নোয়াখালী মানুষ সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে পারে।
আমি আজকে বাঙালি জাতিকে বলবো, হে বাঙালি জাতি, তাদেরকে আমি হাত জোড় করে অনুরোধ করি।
যারা আমার ভাগ্নে তৌহিদ আফ্রিদিকে নিয়ে ডিম থেরাপি দিচ্ছে, তাদের সবাইকে আমি দেখে নেব।
রাইট, আফ্রিদি ঠিকই ধরতে পারছে, কারণ আফ্রিদির বোঝা হয়ে গেছে যে নোয়াখালী মানুষ সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে পারে। ওরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। সবাই যে বলে যে আফ্রিদির বন্ধু রাহি, রাহি বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করলো, ভাই আপনি এখানে ক্ষতিটা কোথায় দেখলেন আমাকে একটু বলেন তো? রাহিকে এখানে আফ্রিদি কি ভুল করছে? যদি ভুল করতো তাকে ক্ষমা করে দিত, সে তো ভুল করে নাই, সে তো অপরাধ করছে, তাহলে তার অপরাধের বিচার তো হবে। আপনারা নোয়াখালীর ইস্যুতে নোয়াখালীকে নিয়ে ট্রল করতেছেন যে রাহি নোয়াখালীর ছেলে, সেই নোয়াখালী মানুষ নোয়াখালীর বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি করছে। কেউ অনেকে দেখলাম পোস্ট করলো যে নোয়াখালীতে বন্ধু করা যাবে না,
যে তুই কই? আমি কই ভাই আমি নোয়াখালী। পরে জিজ্ঞেস করছে একটা ভিডিও বানাইতে হবে, এই যে কারণ ওই যে তখন তো ভাঙচুর চলতেছে না, তো ভিডিওটা এমন যে দেশের যেন ওই দেশের যে ইয়াগুলো আছে আমাদের, মানে যে জিনিসগুলো আছে আমাদের দেশে, যেমন মেট্রো রেল টেল, এগুলো যেন না ভাঙে, হ্যাঁ এটার জন্য একটা ভিডিও বানাইতে হবে, তোর আমি কিছু টাকা দিব। একদম আমার বিষয়টা যেটা আমি বলি, উনি যখন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কী করছে না করছে এইসব সম্পর্কে কিন্তু আমার কোনো ধারণাই নেই, কারণ আমি তখন গ্রামে ছিলাম, আমি তখন কিন্তু পুরাপুরি আমি নোয়াখালীতে।
ওরা বন্ধু হয়ে বন্ধুর গোস্ত খাচ্ছে। ভাই আমাকে একটু বলেন তো, তাহলে আপনি কি আফ্রিদির এই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন? তাহলে আফ্রিদি যেটা করছে সেটা তো অন্যায়, এটা আমাদেরকে মানতে হবে, এটা তো ইউনিভার্সাল ট্রুথ যে সেই এই অন্যায় করছে, এখন অবশ্যই তার অন্যায় শাস্তি তো সে ভোগ করতে হবে।
আমার ভাগ্নে আফ্রিদিকে গ্রেপ্তার করেছিস? আমি ডিবি হারুন, কাউকে ছাড়বো না।
অনেকে অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে ডিবি হারুনকে দিয়ে উঠে নিয়ে অনেক টর্চার, অনেক নির্যাতন করলো। তাহলে ভাই আপনি এগুলো কি বলবেন বলেন? তাহলে রাহি কি রাহি জায়গা ঠিক ছিল কি না? আমার আসলে কোশ্চেনটা ছিল এইটা। আমাদের একটা কথা, আমরা আসলে নোয়াখালী এই মানুষ বলে সেটা নয়, সেটা হচ্ছে আমরা অন্যায়কে অন্যায় বলি এবং আমরা অন্যায়কে প্রশ্রয় দিই না। সেটা আমাদের নোয়াখালীর আসলে এটা নোয়াখালীর সব মানুষের ক্ষেত্রে আপনারা শুনতে পারবেন। তো এখানে আমরা চাই যদি সে আফ্রিদি অন্যায় হয়ে করে থাকে, অবশ্যই তার অন্যায় শাস্তি তো সে ভোগ করতেই হবে, সে অন্যায় শাস্তি তো সে ভোগ করবে। আর আমরা চাই যদি সে অন্যায়কারী হয় অবশ্যই তার এমন সাজা হোক যাতে নেক্সট টাইম কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা কোনো পপুলার উইথ পারসন যাতে এই ধরনের কাজে ইন্সপিরেশন না হয়, এবং এইভাবে যাতে এই অন্যায় করবে তাকে এইভাবে শাস্তি দেওয়া হোক, সেটা আমাদের সবারই দাবি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।